তো আমরা এখন যাচ্ছি আন্দুলে সোনাইয়ের জন্য কিছু কেনাকাটি করতে। তো সোনাই কি কি আনতে বলছে সেগুলো আমাকে এখন আনতে হবে। তো সোনাই, তোমার কি কি চাই বলো? হ্যাঁ, আপিম চাই না, আপিম না, বলে আইসক্রিম। আইসক্রিম চাই? ঠিক আছে, এদিকে তাকাও, ক্যামেরার দিকে তাকিয়ে বলো। এদিকে তাকাও, এদিকে তাকিয়ে বলো, দেখি, এদিকে তাকাও, তাকিয়ে আর কি চাই বলো তাড়াতাড়ি।
No, no.
হ্যাঁ, কি চাই?
10, 10,
ট্রেন। ট্রেন চাই? ট্রেন চাই?
10.
ট্রেন নিয়ে কি করবি?
Up, up, down.
ঠিক করে বলো কি কি চাই বলো। ট্রেন চাই? ট্রেন দিতে পারবো না। ট্রেন চাই? ট্রেন নিয়ে কি করবি? ট্রেন চালাবি? বাবা, ওর আবার ট্রেন চাই। ঠিক আছে, তারপরে আর কি চাই বলো? আর কি চাই? আপিম নয়, বলে আইসক্রিম। ঠান্ডাতে কেউ আইসক্রিম খায়? খায়? সোনাই খায়, তাই তো? কেমন করে খায়? ওরম করে খায়? আর তুমি কি খেয়েছো? তোমার মুখে লেগে আছে, কি খেয়েছো? কি খেয়েছো বলো? হ্যাঁ, দুধ খেয়েছো? ঠিক আছে, তাহলে আইসক্রিম চাই আর ট্রেন চাই, আর কিছু চাই না? ঠিক তো? আর কিছু চাই না তো? হ্যাঁ, আবার কেকও চাই? কটা চাই কেক? কটা চাই কেক? কটা চাই কেক? একটা চাই কেক? হ্যাঁ, একটা কেক। আচ্ছা আচ্ছা, চেঁচাতে হবে না, চেঁচাতে হবে না। তাহলে কেক চাই, আইসক্রিম চাই আর ট্রেন চাই, তাই তো? আর কিছু চাই না? ওকে। হ্যাঁ, আবার বাস চাই? তুই কি বাস ট্রেন চালাবি? হ্যাঁ, তুই ট্রেন চালাবি, বাস চালাবি? তাহলে সবাই শোনো, সোনাই ট্রেন চালাবে, বাস চালাবে। সোনাই ট্রেন চালাবি, বাস চালাবি? ঠিক আছে, তাহলে খেলনার একটা ট্রেন নিয়ে আসবো, একটা বাস নিয়ে আসবো। হ্যাঁ? চালাবে তুমি? ওরা মুখ থেকে বার করো, ওরা মুখ থেকে বার করো। তাহলে সব কিছু ঠিক হয়ে গেল, তাহলে এইগুলো চাই, তাই তো? আর কিছু চাই না? তাহলে ঠিক আছে, তাহলে আমি চলে যাচ্ছি, টাটা বাই বাই। হ্যাঁ, কি না, কি চলে যাচ্ছি না? আচ্ছা, তুমি নিচে যাবে তো, তুমি নিচে থাকবে, আমি যাব, ঠিক আছে? তো চলো, সোনাই এখন নিচে ওর আম্মার কাছে থাকবে। এখন আমি আন্দুলে যাব সোনাইয়ের জন্য কিছু কেনাকাটি করতে। তো কি কেনাকাটি করতে যাব সেটা পরের ভিডিওতে বলবো, তাই তো সোনাই? হ্যাঁ, সবাইকে টাটা বাই বাই করে দাও।
Bye bye, tata.